বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি CAR POINT থেকে আমি আসল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম Nissan Tiida। তার আগে আমাদের ঠিকানা বলেছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে বন্ধুরা, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়িগুলো কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমরা একটি করে ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। মাঝে অনেকদিন গ্যাপ হয়ে গেছে, একটু আমরা একটু ব্যস্ততার ভিতরে ছিলাম আলহামদুলিল্লাহ, তারপরেও শুরু করতেছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, নিয়ে আসলাম Nissan Tiida। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অল অপশন অটো, আপনার পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, ফার্স্ট পার্টির নামে গাড়ি। গাড়িটা আমরা যেভাবে নিয়ে আসছি এভাবেই কিন্তু আমরা ভিডিও করতেছি। কিছু জায়গায় একটু হালকা চুলের আঁচড় থাকতে পারে, তাছাড়া বড় ধরনের কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন সামনের শোটা, আপনার গ্রিল, নাম্বার প্লেট, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, অরিজিনাল কালার কিন্তু, আপনি হিট প্রুফটাও কিন্তু জাপানি হিট প্রুফটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই চিপাগুলো কতটা সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর অকটেন ড্রাইভের গাড়ি, পনেরোশো সিসি Nissan Tiida octane ড্রাইভের গাড়ি, প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি। দেখেন এই সাইডটা, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রত্যেকটা রেইন সেট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেইন সেটটা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কালারে পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরটা কতটা সুন্দর, আপনি উডেন প্লেন পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, আর হিউজ পরিমাণ জায়গা এই গাড়িগুলোতে। নিশান ব্লুবার্ড, Nissan Tiida, এগুলো গাড়ি কিন্তু অনেক জায়গা থাকে, আপনারা অবশ্যই জানেন যারা নিশান ব্যবহার করেন। আর নিশান যারা ব্যবহার করেন টয়োটা কিন্তু তারা ব্যবহার করতে চাবেন না, এগুলো আলাদা মজার একটা গাড়ি, একবারে ফ্রেশ। দেখেন চাকাগুলো, চারটা চাকাই কিন্তু একবারে নতুন আছে, একবারে নতুন কন্ডিশনের চাকা পেয়ে যাচ্ছেন। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন টিডা লিটো একবারে ফ্রেশ, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো সমস্যা নাই। দেখেন তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই। দেখেন এগুলা কত সুন্দর, একবারে অরিজিনাল কন্ডিশন আছে। ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ দেখেন নিশান টিডার লেফট সাইডটা কতটা সুন্দর আছে। চাকাগুলো দেখেন নতুন চাকা, হ্যাঁ নতুন চাকা গাড়িতে লাগানো আছে। দেখেন ভিতরটা, আর এক্ষেত্রে স্পেস কিন্তু প্রচুর। হ্যাঁ এগুলো দেখেন লেদার এরিয়ে কতটা সুন্দর। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ আছে। আপনি ম্যাটগুলো দেখেন না ভাই, দেখেন কতটা সুন্দর, একবারে নিট এন্ড ক্লিন। সামনের গ্লাসটা একটু দেখা দাও, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে, গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। বন্ধুরা এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশন Nissan Tiida। এছাড়া কিন্তু আমাদের কাছে নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড আপনার পোল শেপটা আছে, তারপরে আপনার নিশান সানি দুই হাজার দশের আছে। এছাড়া আপনি পাবেন অ্যাভেঞ্জা পাবেন, রাশ পাবেন, ফান কার্গো পাবেন, টয়োটা পাসো পাবেন এক হাজার সিসি, তেরোশো সিসি, পাসো সিটি পাবেন এইট সিটের পনেরোশো সিসি, তারপর আপনার হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, তারপরে আপনার Suzuki Swift V X I, Suzuki Swift Dzire, আপনার Suzuki Zen Estilo, Tata Nano, double ninety M X একটা সুন্দর গাড়ি আছে, তারপর টাউন এক্স নোয়া আছে, তারপর নোয়া এক্স স্মার্ট আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে এই গাড়িগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।